নমস্কার বন্ধুরা, আমার মনটা খুবই খারাপ। খারাপ একটাই কারণে, কারণ আমি ব্লগগুলো ঠিক করে দিতে পারছি না, নেটওয়ার্কের জন্য দিতে পারছি না। মানে যেটার জন্য আমি জিও থেকে এয়ারটেলে গেছিলাম, হয়তো কিছু গণ্ডগোল হয়েছে, সেই ভুলটা আমাদেরও হতে পারে। এয়ারটেলের নেটটা একদমই বসে গেছে। আপনারা হয়তো অনেক পরে এই ব্লগগুলো দেখতে পাবেন। তো এখন আমি বেরোবো, আবারও এয়ারটেলের অফিসেই যাব। আর করলা গাছটা হয়তো বেঁচে গেছে, আমি নই, হয়তো বেঁচে গেছে। তো দেখা যাক কি হয়। এখন ভাল লাগছে না, যেটার জন্য মানে নেওয়া। আজকের আকাশটা খুবই ভালো, ওয়েদারটাও খুবই ভালো, একেবারে মেঘ। আর দেখা দরকার। ঠিক আছে, এখন প্রচুর কাজ আছে, কাজগুলো মিটিয়ে নিয়ে আমাকে বেরোতে হবে। দেখা যাক কি হয়, কদিনে ব্যাপারটা ঠিক হয়, দেখা যাক। তো ব্লগ তো শুরু হয়ে গেল, এবার দেখা যাক কোন দিকে যায়। তাহলে প্রচুর কাজ বাকি। আমার বাচ্চাটা এখন ঘুমোচ্ছে, ও ঘুমাতে ঘুমাতে যদি আমি সমস্ত কাজ না করি আর হবে না। ওকে নিয়ে কাউকে না কাউকে একদম মানে ওকে নিয়ে থাকতেই হবে, যদি না থাকা হয় খুব মুশকিল। এখনও যে দেখা যাচ্ছে একটুখানি বোধ হয় কিচ্ছু গোছানো হয়নি, ইভেন এই ঘরটাও, দুটো ঘরই আমার একদম অগোছালো। তাহলে চলুন এই কাজগুলো আগে মেটাবো, যাবো, দেখা যাক ফোনের দোকানে কথা বলি কি হয় না হয়। ফ্রিজটা আজকে আসার কথা ছিল, আচ্ছা ফ্রিজটা আজকে আসার কথা ছিল, কিন্তু আজকে আসছে না, ওদের কোনো কারণবশত ওরা হয়তো কালকে পাঠাবে। আর একটা নতুন ফিল্টার ওপরে রাখতে হবে। আর আমি এইখানে যে রেখেছি মানি প্ল্যান্টগুলো, দেখা যাক, এই যে আনা হয়েছে, এইটাকে এখানে রাখা হয়েছে, আর এই পাশে এইভাবে করে রেখেছি। ঠিক আছে, প্রচুর কথা বলে ফেলছি, এত কথা বলে এখন কাজ নেই, চলুন কাজে লেগে পড়ি।
আপনাদের সাথে অনেকক্ষণ বকবক করলাম, করে এবারে যেটুখানি অগোছালো কাজ আছে, আমার দুটো ঘরে ভীষণভাবে অগোছালো হয়ে আছে, সেগুলোকে গুছিয়ে ফেললাম। এখানে ক্যামেরাতে মানে যখন ভিডিওটা আমি শ্যুট করছি অত্যন্ত স্পিড বাড়িয়ে দিয়ে আমি শ্যুটটা করছি, কিন্তু বিশ্বাস করুন এই কাজগুলো এত তাড়াতাড়ি মোটেও হয়নি, খুবই সময় লেগেছে আমার। তবে আজকে ব্লগে কিছু কথা বলবো, আমি আমার কানে কিছু কথা এসেছে এবং সেইগুলো আমি ব্লগের একদম শেষে বলবো। তো যাই হোক, আমার এয়ারটেলের অফিসে যাওয়ার কথা ছিল, তো সেটা গিয়ে আমি এখন বাড়ি ফিরছি। আর বাইরে সাংঘাতিক রোদ, মানে গরম খুবই। যদিও এই ব্লগগুলো বেশ মানে আগের সপ্তাহের ব্লগ, আপনারা দেখ দেখবেন অনেকটাই পরে, ওই আর কি দিনের দিন কোনোভাবে আমার দেওয়া হয়ে ওঠেনি আর কি। তবে আমি খুবই চেষ্টা করছি যাতে আমি দিনের দিনের ব্লগটা দিতে পারি, কিন্তু ওই যে বেশ কিছু পেন্ডিং ভিডিও আছে, সেগুলো তো দিতেই হবে, তাই সেগুলো শেষ না করে কোনোভাবেই আমি ঠিক করতে পারছি না।
এই যে রাস্তাটা, এটা হচ্ছে আমাদের লিলুয়া যে স্টেশনটা আছে তার পিছনের রাস্তা। আমি এখানে আপনাদেরকে বলছি যে আমার কাজ হয়ে গেছে, আমি বাড়ি ফিরছি, কিন্তু ওই যে এমন জোরে জোরে গান বাজছে যে কপিরাইট আমার পড়বেই। এইখানে ছোট্ট একটা শিব মন্দির আছে, এই গাছটাকে কেন্দ্র করেই শিব মন্দিরটা হয়েছে। আর এইখানে অনেক কটা সিঁড়ি বেয়ে উঠতে হলো আমাকে। তো যাই হোক, এইবারে ফ্রিজটা এসে গেছে, ওরা সন্ধেবেলাতেই দিয়ে গেছে। আমরা রোববারে গিয়ে বুকিং করে এসেছিলাম, আর সোমবার দিনই আর কি ফ্রিজটা দিয়ে গেছে। ফ্রিজ তো মানে কি আর বলবো, পুরোনো ফ্রিজের সমস্ত জিনিসপত্র বার করতে হয়েছে এবং পুরোনো ফ্রিজটার কম্প্রেসারটা একেবারেই খারাপ হয়ে গেছিলো, কোনোভাবেই খাবার দাবার ঠান্ডা হচ্ছিল না, আর বেশ কিছু খাবার নষ্টও হয়েছিল। তো সেই জন্য তড়িঘড়ি ফ্রিজটা কিনতে হলো। এটা ডাবল ডোর ফ্রিজ, আপনারা পরবর্তী ব্লগে দেখতেই পাবেন। তো চলুন কথা বলছি সামনে এসে।
দিয়ে গেল, এবার ইনস্টল করবে কালকে। তার উপর আমার রান্নাঘরের অবস্থা এত সুন্দর হয়ে আছে না বলার নয়, মানে কি বিরক্ত লাগছে। যাই হোক, কালকে ইনস্টলটা করে দিলে রান্নাঘরটা একটুখানি মানে হাঁফ ছেড়ে বাঁচবে আর কি। রোজই তো ব্লগ হচ্ছে হবে, এবার আজকে একটু অন্যরকম কথা বলছি আমি ব্লগে। সেটা হচ্ছে দেখুন, সব মেয়েরাই যে চাকরি করবে এমন তো কোনো কথা নেই। মেয়ে আছে চাকরি করবে, কিছু মেয়ে আছে সংসার সামলাবে, এটা সংসার সামলাবে। কোনো কাজে কিন্তু ছোট নয়, ঠিক আছে, প্রথম কথা। এবার যারা চাকরি করতে বেরোচ্ছে, ওটা যেমন তোমাদের একটা জগৎ, মানে যারা তোমরা চাকরি করতে বেরোচ্ছ ওটা তো তোমাদের একটা জগৎ। আমরা যারা ব্লগিং করছি হাউস ওয়াইফরা, এটা আমাদের জগৎ, রাইট? এবার প্রত্যেকের জগতে জগৎ আলাদা, তাদের রেসপেক্টও আলাদা। শুধুমাত্র একজন গৃহবধূ সে ব্লগিং করছে মানে ওটাকে ছোট করে দেখার কিন্তু কিছু হয়নি। এই সমস্ত সংসারের কাজের মধ্যে ক্যামেরা সেট করে শ্যুট করা, পরে সেগুলোকে এডিট করা, এটা কিন্তু অনেক টাফ, ঠিক আছে? আর এই তুলনায় না কখনো যাবে না। যারা চাকরি, অনেক মেয়েদেরকে আমি এটা বলতে শুনেছি যে তারা মনে করে যে, মানে আমি অবাক হয়ে যাচ্ছি, এই মেন্টালিটিটা এক একটা সময় ছেলেদের ছিল, তারা বলতো যে তোমরা ঘরে বসে কি করো। এখন এই সেম মেন্টালিটি কিছু মেয়ের মধ্যে আমি খেয়াল করছি, তারা বলছে এই এদিকে তো চাকরি করতে যেতে হয় না, ঘরেই থাকে। তা ঘরে থাকাটা যদি এতটাই সহজ হয় তো তুমিই ঘরে থাকো না, তুমি বা চাকরি করতে যাচ্ছ কেন? হ্যাঁ, যেটা হবে তোমার ফ্যামিলিতে একটু ইনকামটা কম হবে, তো তুমি অ্যাডজাস্ট করে নেবে, কী আছে, তার বিনিময়ে তুমি ঘরে থাকো। আমি আবারও একটা কথা বলছি, কোনো কাজই কিন্তু ছোট নয়। যারা হাউস ওয়াইফ তাদের কাজও কিন্তু ছোট নয়, যারা বাইরে গিয়ে চাকরি করছেন তাদের কাজও কিন্তু ছোট নয়, দুটোই কিন্তু সমান।
আমরা কিন্তু, আমরা যারা হাউস ওয়াইফ আছি, আমরা হয়তো চাকরি করি না, কোনো অফিসে যাই না, কিন্তু আমরাও কিন্তু বাইরে এবং ভেতরে দুটো দিকই কিন্তু সামলাই, ঠিক আছে? তো ব্লগিং জিনিসটাকেও ছোটো করে দেখার কোনো কারণ নেই। চাকরির জগৎটা যেমন তোমাদের, ব্লগিংটা সেরকম আমাদের। আমরা যারা হাউস ওয়াইফ আছি, এটা আমাদের জগৎ, আমাদের নিজস্ব জগৎ। এটা আমরা টাইম পাস করি না, এর পেছনে আমাদের প্রচুর খাটনি আছে, প্রচুর খাটনি আছে, যেটা হয়তো পিছন থেকে কেউ জানতেও পারে না, ভাবে যে খুব ইজি, রোজকার কাজ দেখানো খুব ইজি, কিন্তু না, ইজি নয়, একদমই ইজি নয়। তো এই কথাটা কখনোই বলবে না যে ব্লগিংটা খুব ইজি, ঠিক আছে? তো ব্যাস, এই প্রসঙ্গে এখানেই শেষ। আজকের ব্লগে একটু অন্য ধরনের কথা বললাম, মানে ব্লগিংটা যে কোনোভাবেই ছোট করে দেখার কোনো বিষয় নেই সেটা নিয়ে বললাম। তো ঠিক আছে, এই প্রসঙ্গটা এরপরে আমার ব্লগিংয়ে আর উচ্চারিত হবে না। কিছু মেয়েকে আমি বলতে শুনেছি, আমার সামনেই বলতে শুনেছি যে ব্লগিংটা তো খুব ইজি, আজকাল সবাই ব্লগিং করে, এরকম একটা ব্যাপার আর কি। তারপরে আরও যেন কি কী কী বেশ বলছিল, আর বলো না, যেখানে সেখানে ক্যামেরা নিয়ে ঢুকে যায়। আমি জানি না কারা যেখানে সেখানে ক্যামেরা নিয়ে ঢুকে যায়, এবার সে সমস্ত কোন ব্লগাররা আছে সেটা তো আমার জানা মধ্যে পড়ে না। তবে আমি এরকম উল্টোপাল্টা কোনো জায়গাতে ক্যামেরা নিয়ে ঢুকি না। আমি এইটুখানি মাথাতে রাখি, এবং আমার মনে হয় আমার মতো অনেক ব্লগাররাই মাথাতে রাখে যে কারা কমফর্টেবল কারা কমফর্টেবল নয়, ঠিক আছে? অন্তত এটুকু রাখা উচিত, আমি এটুকু বলতে পারি। তো যাই হোক, এই প্রসঙ্গে এখানেই শেষ, আজকের ব্লগটাও এখানে শেষ। ফ্রিজটা তো দিয়েই গেল, এবার দেখা যাক ইনস্টলও বলছে কালকে করে দেবে। তো ঠিক আছে, আবার দেখা হবে কালকের ব্লগে। আজকের মতন ব্লগ এখানেই শেষ, টাটা।